অ্যানোমালি স্ক্যান একটা আল্ট্রাসাউন্ড যেটা আঠারো থেকে একুশ সপ্তাহের মধ্যে করা হয় শিশুর শারীরিক কোনো গঠনগত ত্রুটি আছে কিনা দেখার জন্য। এছাড়া এটা আঠারো থেকে চব্বিশ সপ্তাহের মধ্যে করতে পারেন। এতে কিছু রোগ বা জেনেটিক্স কিছু অ্যাবনর্মালিটি আছে কিনা গর্ভস্থ শিশুর সেটা ধরা পড়ে, অর্থাৎ শারীরিক ত্রুটি শনাক্তকরণ, শিশুর বৃদ্ধি পর্যবেক্ষণ, প্লাসেন্টার পজিশন, অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ, গর্ভকালীন বয়স এবং অন্যান্য হাড়গত ত্রুটি আছে কিনা সেগুলো দেখা হয়। মেইনলি অ্যানেনকেফালি, নিউরাল ডিফেক্ট বা স্পাইনা বিফিডা ছবিতে যেটা দেখানো হয়েছে, তালু কাটা বা ঠোঁট কাটা বা অন্য কোনো জন্মগত ত্রুটি আছে কিনা সেটা দেখার জন্যই এই অ্যানোমালি স্ক্যান নামক আলট্রাসোনোগ্রাফিটি করা হয়। তাছাড়া কিডনির কোনো ডিফেক্ট আছে কিনা, গুরুতর কোনো হাড়ের বিকৃতি আছে কিনা সেটাও জানা যায়।